হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে লাইভ আড্ডা দিতে। আমাদের আজকের বিষয়বস্তু হবে হচ্ছে ইসলামে দাস দাসী প্রথা। আমরা কিছু রেফারেন্স দেখাবো কোরআন এবং হাদিস থেকে, আর হচ্ছে যে বিভিন্ন তফসির থেকে দেখাবো, এবং আমি বিভিন্ন রেফারেন্স দেখাবো নবীর কয়টা দাসী ছিল, নবী কি করতো দাসীদের সাথে, সেগুলো যুদ্ধবন্দিনীদের সাথে কি করতো, কি করা হবে, আর সেই সব বিষয়গুলি আজকে আমি দেখাবো। তো প্রথমে আজকে একটা কোরআনের আয়াত দিয়ে শুরু করি। এখন যে আয়াতটা দেখাচ্ছি এটা হচ্ছে সূরা আল মারিজের 30 নম্বর আয়াত। এটা দেখাচ্ছি quran.com বাংলাতে। আল মারিজের 30 নম্বরটা আমি শোনাই প্রথমে।
غير ملومين إلا على أزواجهم أو ما ملكت أيمانهم.
তাহলে মা মালাকাত আয়নানুহুম, এইটার অর্থ হচ্ছে তাদের স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসী ছাড়া, কেননা তাতে তারা তিরস্কৃত হবে না। আচ্ছা, তাহলে তাদের স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসী, এখানে দুইটা শব্দ ক্লিয়ারলি বলা আছে যে একটা হলো স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসী। এখন এই দুইটার আমরা যদি তাফসির আহসানুল বায়ানে দেখি, এখানে বলা হচ্ছে যে মানুষের যৌন ক্ষুধা নিবৃত্তির দুটি বৈধ উপায় আছে ইসলামে। তাহলে ইসলামে যেটা বলা হচ্ছে, মানুষের যৌন ক্ষুধা নিবৃত্তির জন্য দুটি বৈধ মাধ্যম রেখেছেন, একটি হলো স্ত্রী আর দ্বিতীয়টা হলো অধিকারভুক্ত যুদ্ধবন্দিনী অথবা কৃতদাসী। এখন দুইটা কথাই বলা আছে যে আপনি যদি যুদ্ধবন্দিনী করেন সেটা আপনার জন্য বৈধ, এবং কৃতদাসী যদি কিনে নেন, এই দুইটা দাসী আপনার জন্য বৈধ ইসলাম মতে। তো এখানে তফসিরে বলা হচ্ছে বর্তমানে এই অধিকারভুক্ত দাসীর ব্যাপারে ইসলামের নির্দেশিত কৌশল অনুসারে প্রায় শেষই হয়ে গেছে, তবে আইনগতভাবে এই প্রথাকে একেবারে এই জন্য উচ্ছেদ করা হয়নি যে ভবিষ্যতে যদি এই ধরনের অবস্থার সৃষ্টি হয় তাহলে অধিকারভুক্ত দাসী দ্বারা উপকৃত হওয়া যেতে পারে। মোট কথা, ইমানদারদের এটিও একটি গুণ যে তারা যৌন ক্ষুধা নিবৃত্তির জন্য উক্ত দুই মাধ্যম ছাড়া কোনো বৈধ মাধ্যম অবলম্বন করে না।
আর দ্বিতীয় কথা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তাদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসী ছাড়া এতে তারা তিরস্কৃত হবে না।
তাহলে আপনার যেটা বিবাহিত স্ত্রী এবং যেটা দাসী, এই দুটোই আপনার জন্য ইসলাম মতে বৈধ। আচ্ছা, এরপরে আরেকটা আয়াত দেখাচ্ছি, এটা হলো সূরা আন-নিসার 24 এবং 25 দেখাবো। তো সূরা আন-নিসার 24 নম্বরে বলা হচ্ছে নারীদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ নারীগণও তোমাদের জন্য নিষিদ্ধ, কিন্তু তোমাদের অধিকারভুক্ত দাসী বাদে। তার মানে দেখা যাচ্ছে যে অন্য নারী যারা বিবাহ বন্ধনে আবদ্ধ তারা সেই নারীগণ তোমাদের জন্য নিষিদ্ধ, কিন্তু তোমাদের অধিকারভুক্ত দাসী বাদে। তাহলে অধিকারভুক্ত দাসী তোমাদের জন্য হালাল। 25 নম্বরে কি বলছে দেখেন, আমরা 25 নম্বরে যাই। তোমাদের যে ব্যক্তি স্বাধীনা মুমিন নারী বিবাহের ক্ষমতা না থাকে, সে যেন তোমাদের অধীনস্থ মুমিনা দাসী বিবাহ করে। তাহলে যাদের স্বাধীন নারী বিবাহের ক্ষমতা নাই তারা দাসী বিবাহ করতে পারবে। তো আমরা সূরা আত-তাহরিমের 1 নম্বর আয়াতে যাচ্ছি এবার। আত-তাহরিমে বলা হচ্ছে যে হে নবী, আল্লাহ তোমাদের জন্য যা হালাল করেছেন তা তুমি কেন হারাম করেছো? এর দ্বারা তুমি তোমার স্ত্রীগণের সন্তুষ্টি পেতে চাও। তো এই আয়াতটা কেন, আত-তাহরিমের 1 নম্বর আয়াতটা কেন নাজিল হয়েছিল? এটার প্রেক্ষাপট যারা জানেন যে নবী একজন দাসী নিয়ে ধরা পড়ে, ধরা পড়ার পর তার স্ত্রীগণ আয়েশা এবং আরেকজন স্ত্রী ছিল, তারা ধরা পড়ার পর তারা নবীকে যখন বলে যে তুমি কেন এই কাজ করছো, তখন নবী এই দাসীকে তার জন্য হারাম করে দেয়। হারাম করার পর আল্লাহ এই আয়াতটা নাজিল করে যে হে নবী, যা তোমার জন্য হালাল করেছেন তা তুমি কেন হারাম করে দিচ্ছ। আগে তাফসিরে যাওয়ার আগে আমরা আরেকটা ভার্স দেখি। নবী যদি তোমাদের সবাইকে তালাক দিয়ে দেয় তবে সম্ভবত তার প্রতিপালক তোমাদের পরিবর্তে তাকে দিবেন তোমাদের চেয়ে উত্তম স্ত্রী, যারা হবে আত্মসমর্পণকারিণী মুমিনা, অনুগতা, তওবাকারিণী, ইবাদতকারিণী, রোজা পালনকারিণী ও কুমারী, অকুমারী, কুমারী, দুই ধরনের। তো দেখা যাচ্ছে যে আল্লাহ তাদের নবীর স্ত্রীকেও মোটামুটি থ্রেট দিচ্ছে, মোটামুটি তাদেরকে সতর্ক করে দিচ্ছে যে নবীর সাথে যদি তোমরা সন্তুষ্ট না থাকো তাহলে এই তোমাদের স্ত্রীকে বাদ দিয়ে আরো ভালো ভালো স্ত্রী নবীকে দেওয়া হবে। আচ্ছা, আমরা তাফসিরে যাচ্ছি 1 থেকে 5 নম্বর আয়াতের তাফসির। এই সূত্রটির মাধ্যমে আয়াতগুলির শানে নুজুলের ব্যাপারে সুফাসরিদের উক্তি নিম্নরূপ। কেউ কেউ বলেন যে হযরত মুহাম্মদের ব্যাপারে অবতীর্ণ হওয়া হয় তাকে রসুল নিজের উপর হারাম করে নিয়েছিলেন, তখন আল্লাহ তাআলা এই আয়াতগুলি অবতীর্ণ করেন। সুনানে নাসাইতে এই আয়াতটি বিদ্যমান রয়েছে যে হযরত আয়েশা এবং হাফসা এর কথার পরিপ্রেক্ষিতে এটা ঘটেছিল যে রসুল তার এক দাসী সম্পর্কে এ কথা বলেছিলেন, ফলে এই আয়াতগুলি অবতীর্ণ হয়। তাফসির ইবনে জাকারিয়া রয়েছে যে রসুলুল্লাহ তার কোনো এক স্ত্রীর ঘরে উম্মে ইব্রাহিম রাবিয়াল্লাহর সাথে কথাবার্তা বলছিলেন। তখন তার ওই স্ত্রী তাকে বলেন, তোমার ঘরে আমার বিছানায় এ কাজ কারবার, এখন তোমার ঘরে ও আমার বিছানায়। তাহলে রসুলুল্লাহ কিছু একটা কাজ কারবার করছিলেন যখন তার স্ত্রীরা তার উপরে খেপে যায়। এটাই হচ্ছে ওই ১ নম্বর থেকে ৫ নম্বর আয়াতের সূরা যে তাফসীর, ১ নম্বর থেকে ৫ নম্বর আয়াতের তাফসীর ইবনে কাসিরের। তো নবী যে কাজ করতে গিয়ে ধরা পড়েছিল তার উপরেই নবী তার শপথ করেন যে এখন হতে তার সাথে প্রকারে কথাবার্তা বলবো না। এই সময় আয়াতগুলি অবতীর্ণ হয়। তো এখন আমরা আরেকটা ৩৯৬১ নম্বর হাদিস, এখানে বলা হচ্ছে যে আনাস ইবনে ইউনুস ইবনে মোহাম্মদ হারামি আনাস রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন। এতে আয়েশা এবং হাফসা রাসূলুল্লাহ সাল্লামের সাথে লেগে থাকলেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এরপরে এই আয়াতটা নাজিল হয়, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি কেন নিজের জন্য তা হারাম করে নিলেন। সূরা তাহরিমের ১ নম্বরটা তখন নাজিল হয়। এরপরে দেখেন বন্দী স্ত্রীলোকের সাথে সহবাস করা। তো যারা বলছেন যে বন্দী স্ত্রীলোকের সাথে সহবাস করা হারাম, তখন এই দেখেন যে আপনার ২১৫২ নম্বর হাদিস, এখানে বলা হচ্ছে ওবায়দুল্লাহ ইবনে উমর ইবনে মাইসার আবু সাইদ আল খুদরি রাবি আল্লাহ তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনায়ন যুদ্ধের সময় আওতাস নামক স্থানে একটি সৈন্য দল প্রেরণ করেন। তারা তাদের শত্রুর সাথে মোকাবিলা করে তাদের হত্যা করে এবং তাদের উপর বিজয়ী হয়। আর এই সময় তাদের কয়েদি হিসাবে কিছু মহিলাদের বন্দী করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছু সাহাবী তাদের সাথে অনধিকারভাবে সহবাস করা গুনাহ মনে করে, কেননা তাদের মুশরিক স্বামীরা তখনও বন্দী ছিল। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, অর্থ যে যে সমস্ত স্ত্রীদেরকে স্বামী আছে তারা তোমাদের জন্য হারাম, তবে যারা তোমাদের অধিকারভুক্ত দাসী, অর্থাৎ যেসব মহিলা যুদ্ধবন্দী হিসেবে তোমাদের আয়ত্তে আসবে, তারা ইদ্দত হায়েজের পূর্ণ করার পর তোমাদের জন্য হালাল। তাহলে দেখতে পাচ্ছেন তাদের স্বামী জীবিত থাকা অবস্থায়ও তারা যদি অধিকারভুক্ত দাসী হয়ে যায়, তখন তোমাদের জন্য সেটা হালাল করে দিয়েছেন নবী। তাহলে নবী অনেক মহান, আমরা দেখতে পাচ্ছি।